কতদিন আগে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছেন?
ইলিশ মাছ বাবা কিনতারি না, অনেক দাম দেখতে। ওই ওদিনকে আমার মাইয়া রাইন আমার লেগে পাঠাইছিলাম, ইলিশ মাছ খাইতে মন চায়, মানে কিনতে তো পারি না। মনে করেন সময় তো দেখা গেল ডিম নিয়ে খাই, সময় তো মনে করেন যে শাকসবজি খাই।
বাচ্চারা যখন ভালো খাবার খেতে চায়, যখন মা হয়ে দিতে না পারেন, তখন ভিতরে কেমন লাগে?
হ্যাঁ, কষ্ট লাগে, বহুত কষ্ট লাগে। কি করুম, ঘর ভাড়া দিমু না খামু, মানে আমগো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিচ্ছু নাই। মনে করেন ছেলেও বিয়া করে লাইছে, মেয়েগো বিয়ে হয়ে গেছে, অন্ত মনে করেন আমার দেখার মতন কেউই নেই।
আর ছেলে বিয়ে হয়ে যাওয়ার পরে কি আপনার খোঁজখবর নিচ্ছে না?
নেই কি আসে যায়, কিন্তু টাকা পয়সা পয়সা কিছু কেউ দিতে পারে না। যার যার মতন যার যার সংসারে নিয়ে শেষে ব্যস্ত আছে আর কি।
আচ্ছা, বাবা মার বয়স হলে কি ছেলে মেয়ের কাছে বোঝা হয়ে যায় এমন কিছু?
মনে হয়।
কখনো কি ভেবেছিলেন যে এই বয়সে আইসা রাস্তায় বসতে হবে?
কোনোদিনও কল্পনা করি নাই, না কখনো কল্পনা করিনি। কেউ কি কল্পনা করে কোন? স্বামীও মরে গেছে, নিজে অসহায়, কি করুম? মনে করেন নিজে খাই আর না খাই ঘর ভাড়া দিতে হইব, পরের বাড়িতে ভাড়া থাকলে কি করুম, করার কিছু নাই।
এই যে রাস্তায় বসে ব্যবসা করার কারণটা কি?
কি করুম বাবা, ওই যে আমরা মনে করেন বস্তিতে ছিলাম, বাইঙ্গা দিছে, ওখানে এখান রাস্তা গেছে, ওখানে মনে করেন বর্তমানে ঘর ভাড়া দিতে হইব, এর লেগে যে চা বিক্রি মিক্রি করে কোনো রকম চলি।
আগে কিসের দোকান ছিল আপনার?
আগেও আমার এই চায়ের দোকানে ছিল, এই যে এইখানে সরকারি জায়গায় বাইঙ্গা দিছে, কিছুই পাইনি, গাড়িটা সব বাইঙ্গা বুঙ্গা মনে হয় উলট পালট করে কিছু পাইনি।
আপনাদের দোকানে মালামাল সহ কি ভেঙে ফেলছে?
হ্যাঁ, সব ভেঙে দিছে। বড় ইয়ে বকগাড়ি আছে না, দিয়ে মনে করেন ভাঙ্গা সব চুরমার করে আইছে।
আপনাদের কি আগে কোনো নোটিশ দিয়েছিল?
নোটিশ এমনি দেয় নাই, কইছে কি বাঙ্গুম বাঙ্গুম, বুঝছেন, বাঙ্গুম বাঙ্গুম কইছে না, আর মনে করেন যে হঠাৎ ভেঙে দিছে।